টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা Tapas Paul সাদা কালো ফ্রেমে বারে বারে তিনি সকলের নজরের কেন্দ্রে জায়গা করে নিয়েছিলেন। কোথাও গিয়ে তার স্নিগ্ধ রূপেই মন ভিজেছিল আপামর বাঙালির। সেই তাপস পালের ক্যারিয়ার শুরুর সময়টা ছিল বেশ মজার। তখন সবেমাত্র অভিনয়ের কাজ শুরু করেছেন Tapas Paul, সেভাবে চর্চার কেন্দ্রে জায়গা করতে পারেননি। তখন সোশ্যাল মিডিয়ার দৌরাত্ম্য এতটা ছিল না, যার ফলে পরিচিতি ছড়িয়ে পড়েনি সেভাবে। অভিনেতা হিসেবে প্রচারও হয়নি জায়গায় জায়গায়। তখন চন্দননগরে আর পাঁচজনের মতোই সময় কাটাচ্ছিলেন তিনি। প্রথম পাঁচ ছবি তিনি এভাবেই করেছিলেন, ছাপোষা জীবনযাপন করতেন। এক সাক্ষাৎকারে তাপস পালকে বলতে শোনা যায়, তিনি তার বন্ধুদের সঙ্গে গল্প করতেন, ঘুরে বেড়াতেন, সাইকেল চালাতেন। একদিন এক বন্ধু তার থেকে জানতে চেয়েছিল তিনি অভিনয় করছেন কিনা। হাসি মুখে তা অস্বীকার করে গিয়েছিলেন Tapas Paul. তবে বিষয়টাকে ঢেকে রাখা যায়নি খুব বেশি দিন। দাদার কীর্তি ছবিতে অভিনয় করে জনপ্রিয় হয়ে যান তিনি। সর্বত্র পড়ে যায় পোস্টার, তা দেখেই জানতে পারেন সকলে যে তিনি অভিনয় করছেন। এরপরই সবটা খোলাসা হয় সিনেপাড়ায়। আস্তে আস্তে সকলেই তাকে চিনতে শুরু করেন। তখনও লেখাপড়া করছেন অভিনেতা। পরীক্ষা দিতে যেতে পারতেন না, বাড়ি থেকে ধরতেন রিকশা, মুখ ঢেকে পরীক্ষা দিতে যেতে হতো তাকে। এই ছবি তাকে এভাবেই সকলের নজরের কেন্দ্রে জনপ্রিয় করে দিয়েছিল। কেবল এলাকাতেই নয়, গোটা বাংলায় তখন Tapas Paul নতুন মুখ, নতুন ভালোবাসা, নতুন অভিনেতা। টলিপাড়াতেই তাকে নিয়ে শুরু হয়ে যায় জল্পনা। আসতে থাকে একের পর এক কাজের প্রস্তাব।